Hello friends, welcome to my channel B D study point. তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বলতে কি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে বলতে হতে যাচ্ছে। চাকরির পরীক্ষায় কী করে আপনারা যে সাবজেক্টগুলো পড়বেন সেটা রুটিনটা কী হবে, কোন সময় কোনটা পড়বেন এবং বাংলা ইংলিশ ম্যাথ কী করে আপনারা কোন টাইমটায় পড়লে কীভাবে পড়লে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন সেই সকল বিষয় নিয়ে, এবং পাশাপাশি কয় ঘন্টা পড়লে আপনারা ওই রকম অ্যাচিভমেন্টে যেতে পারবেন সেই সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে বলে দিই, টেট এক্সাম কয় ঘন্টা পড়বো এই ভিডিওটা এখন ইউটিউবে অনেক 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 চ্যানেল থেকে দেওয়া হচ্ছে, আপনারা সবাই দেখছেন এবং নিজের মতো করে ভাবছেন। তো তাদের আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যদি যে যে ইউটিউবাররা বলছে যে দশ থেকে বারো ঘন্টা পড়ো পাশ করে যাবে, ঠিক আছে, পাশ করে ফেলবে, যদি এরকম হতো যে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করলে আপনারা টেট এক্সাম পাশ করে ফেলবেন, তাহলে কি ত্রিপুরাতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিএড ধারী আছে, বিএড ডিগ্রি নিয়ে বসে আছে, তারা কি দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করেনি বা করে না? তো কেন তাহলে ওয়ান থেকে ফাইভ পার্সেন্টই পাশ করে? তো এটা যথাযথ কথাটা হবে যে শুধুমাত্র দশ ঘন্টা পড়াশোনা করলে হবে না, স্টাডি স্মার্ট করতে হবে, ওয়ার্ক হার্ড এবং স্টাডি করতে হবে স্মার্টভাবে, ঠিক আছে? তো সেই বিষয়গুলো আজকে আমি এই ভিডিওতে বলবো। তার পাশাপাশি কিছু টিপস দেবো কী করে আপনারা আপনাদের যে পড়াশোনাগুলো বা পড়ার যে বিষয়গুলো কী করে কয় ঘন্টা কোন সময় কোন সাবজেক্টটা কী করে পড়বেন এই সকল বিষয়গুলো আলোচনা করবো, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বিস্তারিতভাবে অনেক বড় হতে যাচ্ছে, তো ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখুন। দেখুন তিন মাস আছে, আপনারা সবাই পরিশ্রম করছেন, তো আপনাদের আপনাদের থেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট টাইম নেব, আপনারা পুরোটা ভিডিও দেখেন আর ভালো করে বুঝুন, তাহলে দেখবেন যে আপনারা যে কুরিজগুলি যে প্রশ্নগুলো সবগুলো সলভ হয়ে যাবে। তো আমি আজকে একসাথে দুটোটা টেট ওয়ান এবং টেট টু বা যে কোনো এনি চাকরির পরীক্ষায় পড়াশোনার যে রুটিনটা হবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। দেখুন, আমি টেটের বিষয়ে প্রথম আলোচনা করছি। টেটে টেট ওয়ানে আমাদের বাংলা, ইংলিশ, সিডিপি, ম্যাথ এবং ইভিএস পাঁচটা সাবজেক্ট, এবং টেট টুতে Bangla, English, C D P, history, geography, political science এবং এসএসটি প্যাডাগজি। ওইখানে কটা? চারটা, পাঁচটা, সাতটা সাবজেক্ট, ঠিক আছে, সাতটা সাবজেক্ট। এবার আপনারা যদি প্রত্যেকটা সাবজেক্টও দুই ঘন্টা করে পড়ুন তাহলে তো টেট ওয়ানের তারা পাঁচ ঘন্টা দশ ঘন্টা মিলছে, হ্যাঁ। আর টেট টুতে কি আপনারা দশ ঘন্টায় সবগুলো সাবজেক্ট শেষ করতে পারবেন? মোটেই পারবেন না। তো কি করে কি করতে হবে, কি করে আপনি পড়াশোনাটা করলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, এই ভিডিওতে সব জেনে যাবেন। কোনো আপনাদের কোনো প্রশ্নই থাকবে না এই ভিডিওটা দেখার পর, আর কোনো ভিডিও, কোনো ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেখতে হবে না এই টপিক নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করি। প্রথম প্রথম আমি টেট ওয়ান এবং টেট টু, টেট ওয়ান নিয়ে আলোচনা করি, বা টেট ওয়ান টেট টু দুটো একসাথে আলোচনা করি। হ্যাঁ, দেখো, প্রথমত দশ ঘন্টা যে বলছো, কোনো রকমভাবে দশ ঘন্টা দশ ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা ছয়টা থেকে আটটা দশটা পনেরোটা বা দশ ঘন্টা পড়তে হবে এরকম যদি তোমরা মাইন্ডসেট নাও, এটা ঠিক নয়। কেন ঠিক নয়? তো এটা একটা প্রশ্ন আসে কেন ঠিক নয়। দেখো, তোমরা যদি কোনো একটা বাউন্ডারির মধ্যে থাকো যে দশ ঘন্টা আমার এরকমভাবে পড়তেই হবে, এটা না পড়লে হবে না, তাহলে তোমরা জীবনে আনন্দটা ভুলে যাবে, ঠিক আছে? আর শুধু পড়াশোনা করলে তো হবে না, ব্রেন মাইন্ড সব কিছু ভালো রাখতে হলে একটু হাঁটা চলা, খেলাধুলা, মানুষের সাথে কথা বলা, সব কিছুই থাকতে হবে। তো তোমাদের মাথা থেকে এটা প্রথম এটা একটু নামিয়ে নাও যে দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে হবে, ঠিক আছে? সিস্টেমেটিকলি যদি তুমি প্রত্যেকটা সাবজেক্ট দশ ঘন্টাই পড়ো, দশ ঘন্টাই ধরি, সিস্টেমেটিকভাবে যদি পড়ো, দেখবে এটার অনেক ফাঁকে অনেক টাইম তোমরা খেলাধুলার জন্য, নিজেদের বন্ধুবান্ধবদের টাইম দেওয়ার জন্য, হ্যাঁ, সব কিছুর জন্য তোমরা বের করে ফেলতে পারবে। তো প্রথম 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 প্রশ্নটার আনসার এটা। দ্বিতীয় হলো, দেখো, ঘুম, অনিদ্রা কিন্তু একটা খুব বাজে জিনিস। তোমরা চেষ্টা করবে যে রাত এগারোটার আগে আগে এগারোটার সময় ঘুমিয়ে যাওয়ার জন্য এবং সকাল ছয়টা পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টার সময় ওঠার জন্য। তোমাদের টার্গেট থাকবে সকাল ছয়টা থেকে পড়াশোনাটা শুরু করবে, কারণ ভোরবেলা রাতে ঘুমানোর পরে ভোরবেলা যে সাবজেক্টটা তুমি প্রথম পড়বে ওইটা তোমার খুব ভালো মনে থাকবে, ঠিক আছে? আমরা কিন্তু সকাল থেকে আস্তে আস্তে কাজ করতে থাকি এবং সকালে যেমন তোমার মধ্যে এনার্জি থাকে সেটা কিন্তু রাত্রে এগারোটার সময় ওইরকম এনার্জি থাকবে না, কোনো দিনও থাকবে না, এটা থাকার কথা নয়, কারণ আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে? তো কঠিন সাবজেক্টগুলো তুমি সকালবেলা পড়ো এবং যে সাবজেক্টগুলো একটু সহজ মনে হয় তুমি রাত্রে মানে সন্ধ্যার পরে পড়তে পারো। তো দেখো, একজন প্রশ্ন করেছিল আমাকে একটা ইউটিউব চ্যানেলে আমার যে ভিডিওটা দিলাম ওইখানে একটা প্রশ্ন করেছিল যে দাদা আপনি কি করে পড়েছিলেন, আপনি যে টাইম রুটিনটা সেটা একটু আমাদের সাথে শেয়ার করুন। তো আমি আমার ব্যক্তিগত যে রুটিনটা ছিল সেটাই শেয়ার করছি। প্রথমত সকালে এগারোটার সময় ঘুমিয়ে যাবে, এগারোটা থেকে ছয়টা পর্যন্ত ক ঘন্টা হয় গণে নাও, সাত ঘন্টা ঘুমালে খুব এনাফ। ছয়টা সাড়ে পাঁচটার সময় উঠবে, ছয়টার সময় পড়তে বসবে। তো প্রথম পড়াটা তুমি কি পড়বে? প্রথম পড়বে তুমি বাংলা, বাংলা সাহিত্য, গ্রামার ধরবে না, যা যা পড়ার বাংলা থেকে যা যা মুখস্থ করার আছে ওইগুলো তুমি সকালে ভোর সকালে পড়বে। তার কারণ হলো বাংলাতে তুমি কিন্তু মার্কসটা সবচেয়ে বেশি ক্যারি করতে পারবে। তো প্রথম ঘুম থেকে ওঠার পরে যেটা পড়বে তোমার ভালো রেজাল্ট ভালো মনে থাকবে এবং সেটা ভালোভাবে ক্যাপচার হবে, ভালো নাম্বারও পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম প্রত্যেকটা সাবজেক্ট দুই ঘন্টা করে পড়বে, দুই ঘন্টা করে প্রত্যেক দশ ঘন্টা দুই ঘন্টা পর পড়ে। যদি টেট ওয়ান হতো হলে বাংলাও দুই ঘন্টা পড়বে, টেট টুরও বাংলা দুই ঘন্টা পড়বে, ছয়টা থেকে আটটা। তার মধ্যে প্রথম দেড় ঘন্টা পড়বে তোমরা যে কোনো টপিক ভালো করে রিভি পড়বে এবং দেড় ঘন্টা পর যে আধা ঘন্টা থাকবে সেটা তুমি এই টপিকটাকেই রিভিশন দেবে। বুঝতে পারলে সবাই? দু ঘন্টার মধ্যে প্রথম দেড় ঘন্টা যা পড়বে পরে আধা ঘন্টা সেটাকে আবার রিভিশন দেবে। তো সে গেলো বাংলা ছয়টা থেকে আটটা পর্যন্ত পড়ে নেবে বাংলা। তারপর এটা আবার একটা কথা বলে রাখি, এক ঘন্টা পর দশ মিনিটের জন্য তোমরা রেস্ট করবে, দশ মিনিট পরে আবার আরেক ঘন্টার জন্য যাবে। তো দু ঘন্টার মধ্যে মিডলে এক ঘন্টা পর একটা রেস্ট থাকবে দশ মিনিটের। তো ছয়টা থেকে আটটা বা আটটা দশ পর্যন্ত চলবে। তারপর তোমরা টিফিন টুফিন যাই খাও, সকালবেলা যাই ব্রেকফাস্টটা যাই করো সেটা করবে। করার পর নয়টার সময় আবার পড়তে বসবে। কী পড়বে আবার? যেহেতু তুমি আগে পড়ে গেল কি বাংলা পড়লে, তো তারপরে তোমার সবচেয়ে থেকে সবচেয়ে থেকে নাম্বার তোলার একটা সাবজেক্ট হলো তোমাদের সিডিপি। একটু কঠিন সাবজেক্ট, বাট এটা থেকেও নাম্বার ভালো করে তোলা যায়, বিশের উপরে তোলা যায়। তো নয়টা থেকে এগারোটা দুই ঘন্টা সিডিপি পড়বে, সেম সিস্টেমে পড়বে। প্রথম দেড় ঘন্টা কোনো টপিক খুব যাই পড়ো সেটাকে লাস্টের আধা ঘন্টায় কী করবে, রিভিশন দেবে, ঠিক আছে। নেক্সট এগারোটা গেল, তারপর এক ঘন্টা রেস্ট বা দুই ঘন্টা রেস্ট নাও, রেস্ট নিয়ে একটা থেকে তিনটা পর্যন্ত আবার পড়তে বসো। এবার কি পড়বে, ইংলিশ পড়বে, ঠিক আছে। ইংলিশের পড়ার ইংলিশ পড়বে তুমি দুই ঘন্টা পনেরো মিনিট বা বিশ মিনিট ইংলিশটা করবে। তার মধ্যে প্রথমে এক ঘন্টায় যা যা মুখস্থ করার আছে সূত্র টুত্র যা মুখস্থ করবে, আর পরের এক ঘন্টায় বা এক ঘন্টা দশ মিনিটে তোমরা ইংলিশটা প্র্যাকটিস করবে। কারণ ইংলিশ এমন একটা সাবজেক্ট, তুমি প্রত্যেক দিন যদি প্র্যাকটিসে না থাকো তাহলে কোনো দিন ইংলিশে ভালো রেজাল্ট করতে পারবে না, এটা গ্যারান্টি সহ বলতে পারবো আমি। প্র্যাকটিস মেন কী যেন একটা কথা আছে, কথা আছে যে প্র্যাকটিস মেক পারফেক্ট। যাক, ইংলিশটা দুপুরবেলা ধরবে, কেননা দুপুরবেলা যেহেতু তুমি প্র্যাকটিস করবে, যদি সকালবেলা ঘুম থেকে উঠে প্র্যাকটিস করো তো তোমার এটা টাইমটা নষ্ট হবে, প্র্যাকটিসে তুমি বুঝবে না, এটাকে দেখতে হবে, শিখতে হবে, তো তারপর আবার কী করে এটা অ্যানালাইসিস করতে হয়, কিটা এটা ব্যবহার করতে, এগুলো দেখবে সূত্র, তো একটু টাইম আছে। তো প্রত্যেক দিন একটা একটা থেকে তিনটা বা যাই হোক সাড়ে বারোটা থেকে দুটো দুই ঘন্টা তুমি ইংলিশের জন্য রাখবে, যেটা হবে আধা ঘন্টা সূত্রগুলি মুখস্থ এবং দেড় ঘন্টা হবে প্র্যাকটিস। সেম ইংলিশের পর এবার টেট ওয়ানে যারা ম্যাথ আছে ম্যাথও সেম করতে হবে, দুই ঘন্টা তিনটা থেকে দুটা বা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দুই ঘন্টা বা ছয়টা পর্যন্ত তোমরা ম্যাথটা করবে, ম্যাথের প্র্যাকটিস করবে প্রত্যেক দিন, এভরিডে এটা প্র্যাকটিসে থাকতে হবে ম্যাথ, ইংলিশ ম্যাথ, ঠিক আছে। ইংলিশ ম্যাথ প্র্যাকটিস না করলে কোনো দিন ভালো রেজাল্ট হবে না। আর ম্যাথ যাওয়ার পর রাত্রে যে টাইমটা থাকবে দু ঘন্টা বা তিন ঘন্টা সিডি ইভিএস পড়বে, ইভিএস পড়বে ছয়টা থেকে আটটা বা নয়টা পর্যন্ত। বাকি লাস্ট যে এক ঘন্টা দেড় ঘন্টা এগারোটার আগ পর্যন্ত যদি কোনো টাইম পাও তাহলে তোমার ইচ্ছে মতো যে কোনো একটা সাবজেক্ট হবে তুমি এক্সট্রা আবার পড়ে নিতে পারো, টেট ওয়ানে তাদেরকে বলছি, ঠিক আছে। তো কি করবে, দু ঘন্টা দশ মিনিটের একটা একটা সাবজেক্ট দুই ঘন্টা দশ মিনিট করে পড়বে, এক ঘন্টা পর দশ মিনিটের জন্য রেস্ট দেবে, আরেক ঘন্টা পড়বে। আর প্রত্যেকটা সাবজেক্ট ইংলিশ ম্যাথ বাদে প্রত্যেক প্রত্যেকটি সাবজেক্ট দেড় ঘন্টা টপিকগুলো পড়বে, প্রশ্নগুলো পড়বে, তারপর আধা ঘন্টা সেই প্রশ্নগুলোকে আবার রিভিশন দেবে, ঠিক আছে।
নেক্সট যে ম্যাথের পর যে ইভিএস বললাম, ইভিএসের পর তোমরা টেট ওয়ানে তোমরা রাত্রে যাই পড়ো সেটা পড়তে পারো। এটা টেট ওয়ানের জন্য খুব ইজিলি, কারণ টেট ওয়ানের পাঁচটা সাবজেক্ট দুই ঘন্টা করে পড়লে দশ ঘন্টা হয়ে যায়, তোমার তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার টেট টুর জন্য বলছি, টেট টু সকালবেলা ঘুম থেকে উঠে বাংলা পড়লে, আটটা নটা থেকে দুই ঘন্টা তোমরা সিডিপি পড়লে, বারোটা থেকে দুটা বারোটা পর্যন্ত তোমরা ইংলিশে প্র্যাকটিস করলে, ঠিক আছে, আড়াইটা বা তিনটা পর্যন্ত। তারপর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল লাইফ আর এসএসটি প্যাডাগজি, চারটা সাবজেক্ট। তিনটা সাবজেক্ট তো হয়ে গেল, চারটা সাবজেক্ট তো পড়া, সবগুলো সাবজেক্ট তো পড়া সম্ভব নয়। তো তোমাদের ক্ষেত্রে কী করতে হবে, ধরো আজকে তুমি হিস্ট্রি এবং পলিটিক্যাল লাইফ দুইটা সাবজেক্ট পড়ো, আজকে কালকে জিওগ্রাফি এবং এসএসটি প্যাডাগজি দুইটা সাবজেক্ট পড়ো। তো কী হবে, সকালে ইংলিশ, বাংলা, ইংলিশ, সিডিপি তিনটা সাবজেক্ট হলো, আর এখান থেকে একদিন হিস্ট্রি আর পলিটিক্যাল লাইফ দুটো সাবজেক্ট, পাঁচটা সাবজেক্ট হলো, এবং আরেকদিন জিওগ্রাফি, এসএসটি প্যাডাগজি দুইটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্ট। হ্যাঁ, ইংলিশ, সিডিপি এবং বাংলা তিনটা কম্পালসারি ডেলি পড়তে হবে, ঠিক আছে। আর বাকি যে চারটা সাবজেক্ট আছে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল, এটা দুটা দুটা করে তোমরা একদিন একদিন ভাগ করে নিতে পারো, ঠিক আছে। যদি সোমবারে হিস্ট্রি এবং রাষ্ট্র পলিটিক্যাল সায়েন্স পড়ো, তাহলে মঙ্গলবারে জিওগ্রাফি, এসএসটি প্যাডাগজি পড়বে। সেম বুধবারে আবার হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং বৃহস্পতিবারে সেম কী পড়বে, জিওগ্রাফি অ্যান্ড এসএসটি প্যাডাগজি। বুঝতে পারলে ব্যাপারটা কীভাবে পড়লাম? সেম সিস্টেমগুলো এইভাবে হবে, দুই ঘন্টা দুই ঘন্টা পর মধ্যে কী কী কীভাবে পড়তে হবে সেটাও বলে দিলাম। তাতে কী হবে, তোমরা দেখবে যে সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর তার সাথে সাথে একটা জিনিস করতে হবে তোমাদের, তোমাদের যে নোটসগুলো আছে সেগুলো গুছিয়ে রাখবে। এলোমেলো নোটস তোমার মাইন্ডকেও এলোমেলো করে দেবে, এটা একবারে চিরন্তর বাস্তব সত্য। যদি কোনো রকমে তোমার নোটসগুলো এলোমেলো থাকে তাহলে অবশ্যই তোমার দেখবে যে তোমার মাইন্ডও সব অগোছালো থাকবে, যে আমি হিস্ট্রিটা কোথায় রেখেছি, বাংলা নোটটা কোথায় আছে, সামনে নেই। তো সবগুলা নোটস তোমরা টেবিলের উপর সুন্দর করে row by row, row by row সুন্দর করে সাজিয়ে রাখো, যাতে তোমরা যে সময় তুমি যেটা পড়বে সেটা যেন হাতের নাগালে পেয়ে যাও, কোনো রকমভাবে ওই এটা ওইখানে এটা এখানে এভাবে খুঁজতে না হয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের টাইম ম্যানেজমেন্টটা। তো এবার বলি, দেখো সকালবেলা ঘুমের থেকে ওঠা বাংলাটা পড়লে তোমরা বাংলাতে সকালে ঘুমের ঘুমের থেকে উঠে বাংলা পড়লে কি হয়, বাংলাটা ভালো মনে থাকবে। সিডিপিটা একটু বোঝার জিনিস আছে, টপিকগুলো পড়তে হবে ভালো করে, তারপর আনসারগুলো করতে হবে না। তো এটা সকাল আটটা থেকে দশটা বা সাড়ে দশটা পর্যন্ত। তারপর ইংলিশ, হ্যাঁ ইংলিশে প্র্যাকটিসটা বেশি রাখবে প্রত্যেক দিন। ইংলিশ, সিডিপি, বাংলা, দেখো বারবার বলছি, ইংলিশ, সিডিপি, বাংলা তোমরা প্রত্যেক দিন পড়তে হবে। এবং বাকি যে চারটা চারটা subject history, geography, political science, S S T pedagogy দুটা দুটা করে পড়তে হবে, ঠিক আছে। তো আশা করি এভাবে যদি তোমরা রুটিন করো যে আমি যেটা টাইমটা বললাম যে ছটা থেকে আটটা, নয়টা থেকে এগারোটা বা বারোটা থেকে দুটা আড়াইটা, চারটা থেকে ছটা আটটা, হুম, এরকমভাবে যদি পড়াশোনা করো তাহলে আমি মনে করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো দশ ঘন্টা কী করে মিলালে মিলালাম বুঝতে পারলে? বাংলা দু ঘন্টা সকালবেলা, তারপর আটটা সাড়ে আটটা থেকে দুই ঘন্টা পড়বে সিডিপি, বারোটা থেকে দু ঘন্টা, বারোটা বা একটা থেকে দু ঘন্টা পড়বে ইংলিশ, ইংলিশের প্র্যাকটিসটা বেশি রাখবে প্রত্যেক দিন। তারপর দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা আরও বাকি থাকবে ছটা থেকে দশটা বা এগারোটা পর্যন্ত। তার মধ্যে ছটা থেকে আটটা দুই ঘন্টা তুমি হিস্ট্রি পড়লে, এক ঘন্টা রেস্ট নিলে দুই ঘন্টা পলিটিক্যাল লাইফ পড়লে, এভাবে পড়তে হবে। এবং প্রত্যেকটা সাবজেক্ট পড়ার দুই ঘন্টা পর পর আধা ঘন্টার একটা ব্রেক নেবে। প্রত্যেক দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা পর দশ মিনিট ব্রেক নেবে এবং দুই ঘন্টা পড়ার পর একটা সাবজেক্ট দুই ঘন্টা পড়ার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা তোমরা একটু ব্রেক নেবে, ঠিক আছে? জীবনে পড়াশোনাই সব কিছু নয় যে পড়াশোনা যদি সব কিছু হয়ে যেত আর সিস্টেমেটিকলি যদি না পড়ো তাহলে কিছুই করতে পারবে না। সিস্টেম এটাই সিস্টেম, আমি যেটা বললাম এখন, আমি এই সিস্টেমে পড়াশোনা করেছিলাম এবং আশা অনুরূপ আমি ফলও পেয়েছিলাম, ঠিক আছে? তো আমি আমার জিনিসটা তোমাদের কাছে শেয়ার করলাম। এরকম পড়লে আশা করি যে তোমরা অবশ্যই দেখবে যে তোমাদের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং তোমরা নিজেরাই বুঝতে পারবে। পনেরো বিশ দিন পড়ো না, আমার কথা ধরে তোমরা পনেরো বিশ দিন এইভাবে পড়ো, দেবে তারপর দেখবে যে শীঘ্রই তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর রিভিশনের ব্যাপারটা বলছি, তোমরা আগে পনেরো বিশ দিন পড়ার পরে ডেইলি তো প্রত্যেকটা সাবজেক্ট পড়ার পর আধা ঘন্টা রিভিশন দিচ্ছে, দেড় ঘন্টা নতুন জিনিস পড়বে, আধা ঘন্টা রিভিশন, এটা কিন্তু করতে হবে, হ্যাঁ। তো এভাবে পড়াশোনা করো, পনেরো বিশ দিন এভাবে পড়াশোনা করার পর বা একবার পুরোটা সিলেবাস এই যেভাবে বললাম এভাবে একবার পুরোটা সিলেবাস তোমার হাতে যে নোটস আছে সবগুলো নোটসের একবার শেষ করো এক মাস বা পনেরো বিশ দিন বাইশ দিনের মধ্যে এই সিস্টেমে, ঠিক আছে? তারপর সিস্টেমটা একটু চেঞ্জ করবে, ঠিক আছে? কী কীভাবে চেঞ্জ করবে? সেম দুই ঘন্টারে থাকবে, তার মধ্যে দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা থাকবে নতুন জিনিসগুলো এবং এক ঘন্টা থাকবে পুরনো জিনিসগুলো। এগুলো তোমরা পরের পরের মাসেও আবার সেম প্রথম থেকে শুরু করবে যখন, তখন এরকম হবে। প্রথম থেকে ধরুন একটা টপিক আজকে পড়লে নতুন, এটা পুরোটা পড়লে দুই ঘন্টা, এই টপিকটা যখন কালকে পড়বে, যেমন আজকে ধরে নিই আজকে তুমি সকালবেলা বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ পড়েছো, ঠিক আছে? বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ, এটা কিন্তু প্রথম মাসের পরের মাস থেকে বলছি। প্রথম মাস যে সিস্টেমটা বললাম এটা এক মাস এইভাবে পড়াশোনা করতে হবে। তোমার সিলেবাস যে সব একবার পুরো রিভিশন হয়ে যাবে, তারপরে কিভাবে পড়বে রিভিশনটা, তারপরে কি করে দেবে সেটা হলো, ধরো আজকে সোমবার সকালবেলা আমি বাংলা রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র দুইটা পড়লাম দুই ঘন্টা। পরের দিন যে সময় আমি বাংলাটা আবার নেব না, তখন প্রথম আধা ঘন্টা ওই যে বিগত দিনে, যেমন সোম কালকে যদি সোমবারে যদি রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র পড়ি, মঙ্গলবারে যে সময় বাংলা পড়তে যাব তখন প্রথমে আমাকে আধা ঘন্টা ওই যে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ পড়াছিলাম আগের দিন, সেটাকে একবার শর্টকাটে একটা রিভিশন দিয়ে দিতে হবে।
অল্প অল্প সব রিভিশন দিতে হবে এবং তারপর নতুন আরও একটা বা দুটা জিনিস পড়তে হবে। সেমভাবে প্রত্যেক দিন একটু একটু করে যেটা পড়বে পরের দিন এটাকে রিভিশন দেবে। কোন এক মাস পরে, এক মাস পর থেকে। প্রথম মাসে কোনো রিভিশন যেভাবে বলে এভাবে পড়বে, কিন্তু এক মাস পরে রিভিশনটা এইভাবে দেবে, ঠিক আছে? তো এটাই আমি অ্যাপ্লাই করেছিলাম এবং ভালো রেজাল্টও পেয়েছিলাম। তো ভিডিওটা এতটুকুই আজকের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আশা করি তোমরা সবাই শেয়ার করবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কম্পিটিটিভ এক্সাম চাকরির পরীক্ষায় যদি ভালো মার্কস তুলতে হয় তো এই বিষয়গুলো তোমরা ভালো করে আয়ত্ত করতে হবে, প্র্যাকটিস করতে হবে প্রত্যেক দিন দশ ঘন্টা। কিন্তু দশ ঘন্টার মধ্যে কী করে পড়তে হবে এটা আমি বুঝিয়ে দিলাম। এভাবে পড়াশোনা করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা লেন্দি করছি না, এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।